Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম new reaction video নিয়ে। এখন আমি রিয়াকশন দেব <clears throat> Toofan মুভির যে আমার আসবে কবে দিন নাকি এক গানের নাম আমার আসবে কবে দিন। <clears throat> হ্যাঁ, এটা সত্যি কথা যেটা মানুষের লাইফ চেঞ্জ হয় যখন কি এখন অবশ্যই খারাপ সময় গেলে অবশ্যই সামনে একদিন না একদিন তো ভালো সময় আসে, সেটা বাস্তবের সাথে আসলে মিল আছে গানটা মনে, তার জন্য গানের নাম এরকমভাবে দিছে। তা আমরা এরকম এখন রিয়াকশন দেব toofan মুভির এই গানটাই নতুন, তাও মনে হয় কত এক মাস তো হয়ে গেছে, এক মাসের এরকম হচ্ছে আর কি, এক মাস হবে। তা এখন রিলিজ দিছে এটা, দেখা যাক এইটা এত লেট করে দিছে আর কি স্পেশাল ছিল এদের ভিতরে, এইটা এখন দেখবো। ওকে, আর ভালো মন্দ অবশ্যই আমরা ভিডিওর পরে দেখবো। 1 2 3 আসবে আমার দিন। তবে গানটা তো খুব সুন্দর ছিল আর ভিডিও করেছে ওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড তারপরে সব কিছু দিয়ে খুব সুন্দর। আর shakib Khan রে, বিশেষ করে shakib Khan রে এখানে সেই ইয়ং লাগতেছে। আর মানুষের এটা ব্যক্তিগতভাবে মানুষের সাথে মিলে যাব যে সবাই পরিবর্তন হয়, মানুষের চেঞ্জ আসে। তা খুব গানটা খুব সুন্দর ছিল। তবে শিল্পীটার নাম কি আমি অবশ্য দেখি নাই, তা দেখবানি। আর <clears throat> যারা বাংলাদেশে যারা থাকে তারা তো সবাই দেখছো অবশ্যই, তাদের এই গান শোনা হয়ে গেছে। তা আমাদের জন্য তো নতুন, কেন আমরা তো এখনও দেখি নাই, আর মালয়েশিয়াতে এখনও কোনো রিলিজ হয় নাই। দেখা যাক যদি ওয়ান ইউটিউব বা কোনো কিছুতে আসে তাহলে অবশ্যই দেখবানি। <clears throat> তো এই ছিল toofan মুভির যে আসবে আমার কবে দিন গানটা। তা তোমাদের কাছে কীরকম লাগেছে অবশ্যই কমেন্টস করে জানায়, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।